আরে বেআইন সাহেবের কত সুন্দর কোমরটা ভেঙে গেল, আর তোর এই জায়গায় দাঁড়ায় আছোস, একটু যা ধরে হেল্প করবি না?
এই ছেলেকে আমি দেখে নিব।
দেখেন, দেখতে কোনো বাধা নেই।
একে তো আপনি আমাদের গেটটা ভেঙে দিলেন, এরপর আমার কোমরটা ভেঙে দিলেন, এখন আবার উল্টো পাল্টা কথা বলতেছেন।
উল্টা পাল্টা কথা? এই আমি কোন উল্টা পাল্টা কথা না।
যাই হোক, গেটের টাকা আগে দেন, তাইলে ঢুকতে দিব, নাইলে ঢুকতে দিব না।
এই তোর এই যে কোনো গেট দেখতে পারতেছোস কেউ?
না না, সে গেট তো আমরা অনেক আগেই পার করে আসছি।
আমিও তো কোনো গেট দেখতে পারতেছি না। আর যেখানে গেটই নেই সেখানে আবার গেটের কিসের টাকা?
তো দাঁড়িয়ে আছো কেন? আসো, ভিতরে আসো।
না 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 বাবা, কোনো ভিতরে ঢোকাঢুকি নাই এখন। আগে আমাদেরকে গেটের এক লক্ষ টাকা দিবে, তারপরে এরা ভিতরে ঢুকবে।
এক লক্ষ টাকা একটু আগে দিছে, এখনো অস্বীকার করতেছে।
এত বড় অপমান করলো, তারপরে তুই ওদের জন্য শরবত বানাচ্ছিস।
আমি এরকম একটা প্ল্যান করছি যে ওদের চোখের পানি আর এই যে শরবতের পানি মিলে একাকার হয়ে যাবে।
এবার টার্গেট আমার একটাই, একটা না একটা বিয়ে আমার পটাইতে হবে।
আরে বাবা, বিআইন পড়ে আর বিআইন সাহেব হাতে শরবত আর মিষ্টি, কিন্তু ভাল লাগছে না তো আপনাদের দৃষ্টি।
কি বাজে কবিতা, জঘন্য। ই
অপমান, অপমান, ছোটখাটো অপমান আমরাও গায়ে মাখাই না। বলেন কি মতলবে আসছেন এখানে?
আপনারা না হয় ছ্যাঁচড়া, এর জন্য আপনারা ছ্যাঁচড়ামি করছেন, কিন্তু আমরা তো আর ছ্যাঁচড়া না যে আমরা ছ্যাঁচড়ামি করবো। আপনাদের জন্য শরবত নিয়ে আসছি বেয়াই, এই যে আপনার, আর দুলা ভাই এটা আপনার।
এই তোর তো এখন খাওয়া যাবে না, আগে আমি টেস্ট করে দেখবো। আর ওনারা যেই ধরনের মানুষ, ওনাদেরকে খুব বেশি একটা বিশ্বাস করা যায় না। যায়
কি হয়েছে, এত চিৎকার করতেছেন কেন? হ্যাঁ,
আপনারা ঢং করতে হবে না, থাক। তখন ভালো মানুষের বেশ ধরে গেছেন মিষ্টি আর শরবত খাওয়াইতে, আমার তখনই সন্দেহ হয়েছিল যে সরিষার ভিতরে ভূত আছে।
আমি আবার কি করলাম বেয়াই? হ্যাঁ,
এখন প্লিজ আপনি একটু চুপ থাকবেন। আপনি আমার কোনো একটু পানি দিয়ে সাহায্য করতে পারেন, আমি একটু চোখে পানি দিব, আমি চোখে কিছু দেখতে পারতেছি।
আরে বেয়াই বেচারা খুব কষ্ট হইতেছে তাই না?
তা বেয়াই, আপনার বাকি সব সাঙ্গপাঙ্গগুলো কোথায়? সবাই একসাথে বসে মাথায় পান ঢালেন।
বেশি বেশি হয়ে যেতেছে না? আপনারা যে কাজটা করছেন এটা ঠিক করছেন? পুরো।
অযথাই না আমাদের সঙ্গে পাঙ্গা লাগতে আইসেন না, ফলাফল ভালো হবে না। এইটা কিন্তু জাস্ট ট্রেইলার ছিল, পিকচার अभी বাকি হ্যায়।
এবার আর পিকচার দেখানোর সুযোগটাও দিব না। এবার আমরা আগেই বাংলা সিনেমা দেখাই।